সুপ্রভাত বাচ্চারা, স্টাডি উইথ ফান ক্লাসরুমে তোমাদের স্বাগত। এই ক্লাসরুমে তোমরা বাংলা ব্যাকরণ সম্বন্ধে জানতে ও বুঝতে পারবে আমার সাথে। আমরা আজ সপ্তম শ্রেণীর বাংলা ব্যাকরণ বই পড়ব। ব্যাকরণ হলো ভাষার ভিত। ভিত যেমন ইমারত বা বাড়িকে শক্ত বানায়, তেমনি ব্যাকরণ ভাষা পড়লে ভাষাটিকে সঠিকভাবে জানতে, বুঝতে, লিখতে পারা যায়। আর শব্দ হচ্ছে তার রূপ, আর সেই রূপ প্রকাশ হয় কিভাবে? ভাষার মাধ্যমে। ভাষা একটি বহতা নদীর মতো। নদীর যেমন একদিক ভাঙে একদিক গড়ে, ভাষার ক্ষেত্রেও তাই। নদীর মতো ভাষাও বয়ে যায় এক দেশ থেকে আর এক দেশে, এক রাজ্য থেকে আর এক রাজ্যে। ভাষা ভাষা আমাদের যেমন আমরা বিদেশি ভাষাকে গ্রহণ করি, তেমন বিদেশিরাও আমাদের ভাষাকে গ্রহণ করে। অনেক ভাষা যেগুলি অপ্রচলনের অন্ধকারে বিস্মৃত হয়ে গেছে, সে ভাষাগুলো বদলে আমরা নতুন ভাষা গ্রহণ করেছি। যেমন আগে আমরা কাষ্ঠ বলতাম, এখন বলি কাঠ। আগে আরাম কেদারা বলতাম, এখন বলি চেয়ার, ইত্যাদি বিভিন্ন বিভিন্ন ভাষা। তাতে বাংলা ভাষা কখনো বিপন্নতার মুখে পড়েনি, কারণ বাংলা ভাষা বয়ে চলেছে। নতুন যারা নতুনকে স্বীকার করবে এবং পুরনোকে বিস্মৃত হতে পারবে, তারাই চলতে পারবে। কিন্তু যদি ভাষাকে কট্টর ও গোঁড়ামিতে আবদ্ধ করে রাখা হতো, তাহলে হয়তো ভাষার বিপন্নতার মুখে পড়তো। এরকমই অনেক ভাষা যেগুলি কট্টর ও গোঁড়ামিতে আটকে পড়ে নষ্ট হয়ে গেছে, এমন অনেক আঞ্চলিক ভাষা আছে। আচ্ছা, আমাদের দেশে আগে আরবি ফরাসিরা তাদের রাজভাষা হিসাবে এমনভাবে আমাদের দেশ দেশে অভিঘাত করেছিল যাতে মনে হয়েছিল যে বাংলা ভাষারও হয়তো অস্তিত্ব বিপন্নতার মুখে পড়বে, কিন্তু তা হয়নি। বরঞ্চ তার বদলে বাংলা ভাষার শব্দ ভাণ্ডারে আরবি ও ফরাসি ভাষায় বেশি স্থান পেয়েছে। যেমন কলম, হাওয়া, চশমা, চাকরি ইত্যাদি, এগুলি ছিল আরবি ও ফরাসি ভাষা। তেমন ইংরাজি ভাষাও আমাদের দেশে আরবি ফরাসির পরেই জায়গা করে নিয়েছে। কোনো অন্য দেশের ভাষাকে ধার করা লজ্জার বিষয় নয়, সেটা জীবিত থাকার লক্ষণ। আর আমাদের দেশের গল্প, কথা, উপন্যাস ও বিভিন্ন মনীষীর কথা, তাদের উপন্যাস, যেমন কিছু মনীষীর কথা বলতেই হয়। মনীষী হচ্ছেন স্বামী বিবেকানন্দ, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, রবীন্দ্রনাথ, সুকুমার রায়, সত্যেন্দ্রনাথ দত্ত, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় ইত্যাদি অনেকেই আছেন। তাতে আমাদের এই বাংলা ভাষার ঐতিহ্য আরও বেড়ে গেছে। আর এই ঐতিহ্য বিভিন্ন উৎস অসংখ্য শব্দ ঋণ বাবদ বিভিন্ন ভাষা থেকে গ্রহণ করা হয়েছে। যা আমার এই পড়ানোতে তোমাদের যদি কোনো অসুবিধা হয় তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার এই পেজটাকে তোমরা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবে। Thank you.